হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে জানাই Rony slingshot official B D YouTube channel পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের যেই তিনটা মডেলের স্লিংশট দেখাবো সুপার প্রিমিয়াম। আজকে ভিডিওটা কেউ মিস করবেন না। জাস্ট আমি শর্টকাটে একটা সুন্দর রিভিউ দিয়ে দিব এবং প্রোডাক্টের সম্পর্কে টুকিটাকি খুঁটিনাটি আপনাদের বিষয়ে ধারণা দিব, ঠিক আছে? তো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে আপনার ফোনে চলে যায়। তো দেরি করব না, মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ব। আর আজকে জাস্ট মানে আমি কি বলবো, আমাদের যে লিজার্ড স্লিংশটটা আসছে না এবার ফুললি কাস্টমাইজ হয়ে জাস্ট ওয়াও। হ্যাঁ, এটা হচ্ছে টাইটানিয়াম অ্যালয়ের, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যাদের বাজেট নিয়ে কোনো প্রবলেম নাই, এরকম একটা অ্যাডভান্স এবং ইউনিক একটা স্লিংশট চাচ্ছেন, মানে খুবই প্রিমিয়াম, সবার থেকে একটু আলাদা একটু ভিন্ন একটা স্লিংশট নিতে চান এবং হাতে নিলেই যেন সুপার একটা প্রিমিয়াম ফিল হয় সেরকম একটা স্লিংশট খুঁজছেন, আপনাদের জন্য এই প্রোডাক্টটা। হ্যাঁ, আর এটা কিন্তু খুবই চমৎকার একটা মডেল। এটা এর আগেও আমরা নিয়ে আসছিলাম, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছিল, বাট আবারও চলে আসছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন, খুবই অল্প প্রোডাক্ট চলে আসছে, মানে দুই তিন পিস নিয়ে আসছি আর কি। মানে এক কাস্টমার ভাই আনতে বলছিল বিদায় আমরা নিয়ে আসছি তার রিকমেন্ডে। তো আমি জাস্ট কথা বলবো হচ্ছে লিজারটা নিয়ে। এবার যে স্লিংশটটা আসছে এটা কাস্টমাইজ হয়ে, আর এটার এমিং পয়েন্টটা দেখেন একবার খেয়াল করেন, আপনার নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে এই এমিং পয়েন্টটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে যদি আপনি এই এমিং পয়েন্টের আপনি ইয়াটা বুঝেন, ঠিক আছে? মানে কত মিটার দূরত্বে এই এমিং পয়েন্টটা আপনার সেট করে টার্গেট শ্যুট করতে হয়, তাহলে আপনার কিন্তু খুবই সহজ হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন খুবই কালারফুল সুন্দর নাট দেওয়া আছে। এই যে দেখেন, এটা স্প্রেস করলে এখানে রাবার লাগানোর জন্য যে ফাঁকা হয়ে যায়, এটার ভিতরে রাবার লাগিয়ে এটা এলকে দিয়ে টাইট দিয়ে দিবেন। আর এই স্লিংশটটার সাথে সুন্দর একটা ক্যারি ব্যাগ পাবেন, ক্যারি ব্যাগটা আমি দেখিয়ে দিই। আর এটার সাথে কিন্তু আরও কয়েকটা কিট রয়েছে, দুইটা এলকি পাবেন, একটা এক্সট্রা টার্গেট পয়েন্ট দেওয়া রয়েছে, কিছু রেডিয়াম রয়েছে, এগুলো কিন্তু আপনারা পাবেন। হুম, সাথে দুই সেট রাবার ফ্রি পাবেন। আর স্লিংশটটা হচ্ছে ফুললি টাইটানিয়াম অ্যালয়, যেটা খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম, এটা নিয়ে বলার আর কিছুই নেই। খুবই ইউনিক একটা মডেল, দেখেন কতটা সুন্দর। আপনি যদি এটা বাসায় শোপিস হিসেবে সাজিয়ে রাখেন, যার চোখে এটা পড়বে সিরিয়াসলি এটা আপনাকে প্রশ্ন করতে বাধ্য হবে যে জিনিসটা কি। হ্যাঁ, আর যারা এটা হাতে নিবে মানে পুরা কলিজা ঠান্ডা, ওই যে বলে না যে খাসির কলিজা, এটা হচ্ছে হ্যাঁ খাসির কলিজা। এই স্লিংশটটা অনলি দুই পিস রয়েছে আমাদের কাছে, যারা নিতে চান দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত আপনার পছন্দের পর একটি স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। আর এটা হচ্ছে রাউন্ড টিপার স্লিংশট, ফুললি উডেনের মধ্যে গ্রিপারটা খুবই ভালো কোয়ালিটি এগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে অ্যাম্বার বাল বেঁধে আপনার স্লিংশটগুলো ইউজ করতে হয়। এটা ধরে যা ফিল পাবেন অন্য কোনো স্লিংশটে এরকম ফিল পাবেন কিনা আমার জানা নেই। এই স্লিংশটটা কিন্তু আমাদের দুই তিন পিস রয়েছে, যারা নিতে চান এটা দ্রুত যোগাযোগ করতে হবে, কেন এটা কিন্তু আমি বেশি দিতে পারবো না। হ্যাঁ, সো এটা গেল। আমি কিন্তু ভিডিওতে প্রাইস বলতেছি না, because হচ্ছে এগুলো কিন্তু একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট, অবশ্যই প্রাইস একটু বেশি হবে, কেননা যারা একটু ভালো কোয়ালিটি প্রোডাক্ট চান, ফুললি প্রফেশনাল স্লিংশট, তারা কখনো প্রাইসের দিকটা আপনার ভাবে না। আপনার কথা হচ্ছে, কাস্টমারদের কথা হচ্ছে, ভাই আমার বাজেট নিয়ে কোনো প্রবলেম নাই, আমাকে একটা ইউনিক এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখেন যেটা সবার থেকে একটু ভিন্ন হবে, ঠিক আছে? সো আপনাদের আমি রিকমেন্ড করি যে এই লিজার্ডের স্লিংশটটা যদি নেন, আপনাকে নিজে বলতে হবে যে রনি ভাই থেকে একটা প্রোডাক্ট নিচ্ছি, কথার কাজে তো এমনি দিয়ে আমাদের হান্ড্রেড পার্সেন্ট মিল আছে, ইনশাল্লাহ আরও থাকবে, দোয়া করবেন। আর আপনাদের জন্য যেন আমরা সবসময় এরকম ইউনিক এবং সুন্দর সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট প্রোভাইড করতে পারি। তো আজকে ভিডিওটা জাস্ট ছোট্ট করে একটা বললাম, লিজার্ডের এটা কেউ মিস করেন না যাদের কোনো বাজেট প্রবলেম নেই। আর এটা কিন্তু ভাই স্টক খুবই সীমিত, এই স্লিংশটটা যারা একবার ইউজ করছে তারাই জানে, তাদের কিন্তু এটা খুবই প্রয়োজন। হ্যাঁ, তো এ পর্যন্তই আজকে ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আজকে কোয়ালিটি, আজকে প্রোডাক্টটা কেমন ছিল। আর এছাড়া কিন্তু আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট রয়েছে, যারা আমাদের থেকে ভিডিও দেখে এসে বলে ভাই কিছু স্লিংশট দেখান, দেখেন আমাদের তো ওয়েবসাইট আছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওয়েবসাইট লিঙ্কে জাস্ট একটা ছোট্ট করে ক্লিক করবেন আর এই ধরনের অসংখ্য প্রোডাক্ট আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন, প্রাইস সহ সুন্দর করে ওখানে ছবি সহ দেওয়া রয়েছে। আপনার পছন্দ অনুযায়ী জাস্ট অর্ডার নাও বাটনে ক্লিক করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন। আর অর্ডার করার জন্য কিন্তু আমরা আমাদের থেকে কিন্তু নিতে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে। এখান থেকে প্রোডাক্ট নিলে কোনো রকম প্রতারিত হবেন না, এটা পঞ্চাশ হাজার পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড, আমরা প্রত্যেকটা স্লিংশটেই কাস্টমারদের সুবিধার্থে আমরা এরকম একটা ভিজিটিং কার্ড দিয়ে দিই। হ্যাঁ, সো বুঝতেই তো পারতেছেন। তো অনেক কিছু বললাম, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর যে যেখানেই থাকেন সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল। আজকে আপাতত এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই আবারও সুস্থতা কামনা করি। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।